কাঁচা ছোলাকে গরিবের ওষুধ বলা হয়, কারণ কাঁচা ছোলাতে carbohydrate, protein, fibre, calcium, iron, manganese, খনিজ লবণ, ম্যাগনেসিয়াম, ফসফরাস, কপার, খাদ্য আঁশ এবং প্রচুর পরিমাণে ভিটামিন পাওয়া যায়। তাই কাঁচা ছোলা প্রতিদিন খেলে দুর্বল থেকে দুর্বলতা লোকেরাও হাড়কে মজবুত এবং মাংসপেশি মোটা বানাতে পারে। তাছাড়া কাঁচা ছোলাতে আয়রনের পরিমাণ ভরপুর হওয়ার কারণে কাঁচা ছোলা প্রতিদিন খেলে আমাদের বডিতে রক্তের অভাবকে মেটায়। তার সাথে কাঁচা ছোলাতে প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে কাঁচা ছোলা প্রতিদিন খেলে আমাদের পেট চিরদিনের জন্য পরিষ্কার থাকবে, যার ফলে যে কোনো পেটের সমস্যায় ভুগতে হবে না। তাছাড়া অঙ্কুরিত কাঁচা ছোলা প্রতিদিন খেলে আমাদের বডিতে হাড় শক্ত হয় এবং মাংসপেশি বাড়তে থাকে, অর্থাৎ আমাদের ওজন ধীরে ধীরে বাড়তে থাকে। তাই দুর্বল এবং রোগা পাতলা লোকেদের অঙ্কুরিত কাঁচা ছোলা খাওয়া খুবই উপকারী। তাছাড়া কাঁচা ছোলা প্রতিদিন কাঁচা আদার সাথে খেলে শরীরে একসঙ্গে আমিষ এবং প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক পাওয়া যায়, যার জন্য আমাদের বডি শক্তিশালী এবং যে কোনো অসুখের বিরুদ্ধে লড়তে পারে। তার সাথে কাঁচা ছোলা প্রতিদিন খেলে আমাদের যৌন শক্তি বৃদ্ধি পায় এবং ভেজানো কাঁচা ছোলা গুড়ের সাথে খেলে এটি আমাদের ইউরিনের সমস্যাকে দূর করবে। আর প্রতিদিন এমনটি করলে পাইলসের মতো খারাপ রোগের হাত থেকেও মুক্তি পাবেন। তাছাড়া যে সমস্ত লোকেদের সুগার আছে তাদের জন্য প্রতিদিন ভেজানো অঙ্কুরিত কাঁচা ছোলা খাওয়া খুবই দরকারি, কারণ অঙ্কুরিত কাঁচা ছোলা আপনার সুগার লেভেলকে কন্ট্রোল করতে সাহায্য করে। তাছাড়া ভেজানো কাঁচা ছোলা প্রতিদিন খেলে রক্তের চর্বি কমায় এবং আমাদের হার্টকে অনেক রোগের হাত থেকে বাঁচায়, খাদ্যনালীর জীবাণু দূর করে ক্যান্সার হওয়ার আশঙ্কাও কমায়। এছাড়া আমাদের অস্থির ভাব দূর করে, এমনকি আমাদের ব্রেনকেও তেজ করে দেয়। বাট কাঁচা ছোলা পুষ্টিকর খাবার বলে ইচ্ছা মতো খাওয়া যাবে না, তাই প্রতিদিন এক কাপ ছোলা খাবেন, কারণ এক কাপ ছোলাতে দশ থেকে পনেরো গ্রাম প্রোটিন, নয় থেকে বারো গ্রাম ভোজ্য আঁশ এবং চৌত্রিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম পর্যন্ত কার্বোহাইড্রেট পাওয়া যায়। তাই পরিমাণ মতো খেতে হবে। কিন্তু যাদের কিডনির সমস্যা রয়েছে তাদের ছোলা খাওয়া একদমই উচিত না। তাছাড়া ছোলা না ভিজিয়ে দ্রুত সিদ্ধ করে খেলে এটি স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকারক। তাই ছোলাকে সাত থেকে আট ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে।
তবেই ভেজানো কাঁচা ছোলা এবং কাঁচা ছোলার জল আপনার বডির জন্য উপকারী হবে। তাছাড়া ভেজানো কাঁচা ছোলা অঙ্কুরিত করে খেতে পারেন, যেটির উপকারিতা দ্বিগুণ হতে চলেছে। তাই এই ভিডিওটি অবশ্যই দেখুন। সো দেখা হচ্ছে সোজা ওই ভিডিওতে। বাই।